আমি সেই মেয়ে, সেই মেয়ে যার জন্মের সময় কোনো শাঁখ বাজেনি, জন্ম থেকেই যে জ্যোতিষীর ছকে বন্দী, যার লগ্ন রাশি রাহু কেতুর দিশা খোঁজা হয়েছে, না তার নিজের জন্য নয়, তার পিতার জন্য, তার স্বামীর জন্য, তার ভাইয়ের জন্য, তার পুত্রের জন্য। অথচ যার গর্ভ থেকে আমার জন্ম, সেই মায়ের কথা বলেনি কেউ।
আমি সেই মেয়েটি যে জন্ম থেকেই বিবাহের জন্য বলি প্রদত্ত, যার বাইরের চেহারা, চোখ, নাক, মুখ, ত্বক, চুল, রং এসব নিয়েই কেবল দর কষাকষি। কালো না ফর্সা, খেদা না টেকালো, লম্বা না বেটে, কুতকুতে না টানা টানা, যার মাথার বাইরের জন্যই সকলের ভাবনা, মাথার ভিতরটা নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই।
আমি সেই মেয়ে, বাসে, ট্রেনে, ট্রামে, রাস্তায় আপনি যাকে রোজ দেখেন, যার শাড়ি, কপালে টিপ, কানের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন, আর আর অনেক কিছু দেখতে পাবার স্বপ্ন দেখেন, স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন, আমি সেই মেয়ে।
বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার ছায়া মারানো আপনার ধর্মে নিষিদ্ধ, আর রাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে পাইক বরকন্দাজ পাঠান আপনি, আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীর হয় আপনার রাজকীয় লাম্পট্য, আমি সেই মেয়ে।
আমি সেই মেয়ে, আসামের চা বাগানের ঝুপড়ি কামিন বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবি বাংলোয় মধ্যরাতে, ফায়ার প্লেসে ঝলসে ওঠা আলোয় মদির চোখে দেখতে চান যার অনাবৃত শরীর, আমি সেই মেয়ে। বড়ি কিনা ডরি
না জন থেকে সামলায়, আর চকচকে ভাবা দেখছো না হামলা, যাস নে ও হামলায় যাস নে। নেকড়ে ওজোর মৃত্যু এলো মৃত্যুরই গান গা, মায়ের চোখে বাপের চোখে দু তিনটে গঙ্গা, দুর্বাকে তার রক্ত লেগে সহস্র সঙ্গী, যাকে ধক ধক যজ্ঞে ঢালে সহস্র মন ঘি। যমুনাবতী সরস্বতী কাল যমুনার বিয়ে, যমুনা।
তার বাসর রচে বারুদ বুকে দিয়ে, বিষের টোপর নিয়ে যমুনাবতী সরস্বতী গেছে পথ দিয়ে, গিয়েছে পথ দিয়ে।
রাজস্থানের শুকনো উঠোন থেকে পিপাসার জল আনতে যাকে আপনি পাঠিয়ে দেন দশ মাইল দূরে সরকারি ইদারায়, আর কুড়ি মাইল হেঁটে ক্লান্ত বিধ্বস্ত যে রমণী ঘোড়া কাঁধে ঘরে ফিরলেই বসিয়ে দেন চুলার আগুনের সামনে আপনার রুটি বানাতে, আমি সেই মেয়ে।
আমি সেই মেয়ে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে, কিংবা ভিক্টোরিয়ার সবুজে, কিংবা সিনেমা হলের নীল অন্ধকারে, যার চোখে আপনি এঁকে দিতে চান ঝুটা স্বপ্নের কাজল, আর সিগারেটের প্যাকেটের মতো ছুঁড়ে পথের পাশে ছুঁড়ে ফেলে আপনার ফুল সাজানো গাড়ি শুভ বিবাহ সুসম্পন্ন করতে ছুটে যায় শহরের পথে। কোণে দেখা আলোর গোধূলিতে একা দাঁড়িয়ে থাকা আমি সেই মেয়ে।
মেয়ে মানে দুশ্চিন্তার বোঝা, বাবার কপালে ভাঁজ, মার চোখে সদা সর্বদা আতঙ্ক, বন্ধু বান্ধবের মাঝখানে নানা দোলাচল। মেয়ে মানে খরচ, কেবল খরচ। তাই
তাই যখন এক মেয়ের জন্ম হলো, হইচই হলো না একটু। মেয়েদের অন্নপ্রাশন হয় না, হতে নেই, ওটা ছেলেদের হয়। ছেলেরা মামার কোলে বসে পঞ্চব্যঞ্জন সামনে রেখে শুরু করে পৃথিবীর প্রাচীনতম যজ্ঞ আহার।
বিশ্বায়নে পণ্যায়নে খণ্ড খণ্ড মানচিত্রে বাংলা বিহার রাজস্থানে সাধারণী নমস্তুতে। কন্যাব্রতে পত্নীব্রতে মহমুদ্রা ধ্বংসমুদ্রা প্রযুক্তিতে গৃহকর্মে সাধারণী নমস্তুতে।
মেয়েদের পায়ে পায়ে খরচ, বিয়ে দাও খরচ, বিয়ে হলে সন্তান আসবে খরচ, সন্তানকে বড় করতে হবে খরচ। তাই মেয়েরা যখন জন্মায় তখন উল্লাস নয়, আনন্দ নয়, শঙ্খধ্বনি নয়, উলু নয়, নীরবতা, গভীর নীরবতা।
মেয়েরা নিরাপত্তাহীন, তাদের নিরাপত্তা দিতে হয়। মেয়েরা বিপদ প্রবণ, তাদের সামলাতে হয়। মেয়েরা ঘাবড়ে যায়, কেঁদে ফেলে, ঝগড়া করে। তাই মেয়েদের শাসন করতে হয়, বেঁধে ফেলতে হয় নানা নিয়মে, নানা অজুহাতে, নানা অকারণ শৃঙ্খলে।
তোমাকে আমরা বাঁচাতে পারিনি দামিনী। সারা দেশ জুড়ে আমরা কেঁদেছি, সারা দেশ জুড়ে আমরা ফুসেছি। জনসাধারণের চাপে মাথা নত করেছে অশোক স্তম্ভ। ভারত রাষ্ট্র বাঁচাতে পারেনি তোমাকে দামিনী। চেষ্টা তবু রাখিস জারি, হারার আগে থামিস না, দুলফিতে নয় এবার মেয়ে অস্ত্রে সাজিস দুর্গা মা। তাই দেবতারাও আতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকলেন, মহামেঘ প্রভাং ঘোরাং মুক্তেশিং চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং মুন্ডমালা বিভূষিতাং। আমার দুর্গা পথে প্রান্তরে স্কুল ঘরে থাকে। আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে। আমার দুর্গা আত্মরক্ষা শরীর পূর্বে মন না। আমার দুর্গা নারী গর্ভে রক্ত মাংস কন্যা। আমার দুর্গা গোলগাল মেয়ে, আমার দুর্গা তন্নি। আমার দুর্গা কখনো ঘরোয়া, কখনো আগুন বন্নি। আমার দুর্গা মেধা পাটেকার, তিস্তা শীতলা বাদেরা। আমার দুর্গা মৌন হয়ে চলে অমাবস্যার আঘেরা। আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্ন মিছিলে হাঁটে। আমার দুর্গা কাস্তে হাতুড়ি আউশ ধানের মাঠে। আমার দুর্গা ত্রিশূল ধরেছে স্বর্গে এবং মর্তে। আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে। আন্দোলনে, উগ্রপন্থে, শিক্ষাব্রতে, কর্মযজ্ঞে, রান্নাঘরে, আতুর ঘরে, মা তুঝে সালাম। অগ্নিপথে, যুদ্ধ জয়ে, লিঙ্গ সাম্যে, শ্রেণী সাম্যে, গঙ্গা ক্ষেত্রে, কুরুক্ষেত্রে, মা তুঝে সালাম, মা তুঝে সালাম, মা তুঝে সালাম।
নমস্তস্যৈ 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 নমো নমঃ।